১৯০৫ সালের সেই বিস্ময়কর বছর শেষে এক পেটেন্ট অফিসের কর্মচারী ধীরে ধীরে হয়ে উঠলেন বিজ্ঞানের রাজপথের সম্রাট। আজ আমরা জানব কিভাবে আলবার্ট আইনস্টাইন হয়ে উঠলেন বিশ্বজুড়ে বিখ্যাত, আর তাঁর আবিষ্কার কিভাবে বদলে দিল আমাদের মহাবিশ্ব বোঝার উপায়। ১৯০৫ সালে বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব দিয়ে আলোড়ন তোলার ১০ বছর পর ১৯১৫ সালে তিনি প্রকাশ করলেন তার সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব, জেনারেল থিওরি অফ রিলেটিভিটি। কিন্তু এটা আবার কি? খুব সহজ করে বললে আইনস্টাইন বললেন, মাধ্যাকর্ষণ আসলে কোনো বল নয়, এটা মহাকাশ সময়কে বাঁকিয়ে দেয়। উদাহরণ দিই, ধরে নাও এক চাদর বিছানো আছে, তার ওপর একটা ভারী বল রাখলে কি হয়? চাদরটা নিচে দেবে যায়। এখন ছোট একটা মার্বেল সেখানে গড়িয়ে দাও, সেটা সেই দেবে যাওয়া অংশে ঢুকে পড়ে। ঠিক এইভাবেই সূর্য মহাকাশ সময়কে বাঁকিয়ে দেয়, আর পৃথিবী সেই বাঁকানো পথে ঘোরে। এই হল মাধ্যাকর্ষণ। এতদিন নিউটন বলেছিলেন মাধ্যাকর্ষণ একটা বল। আইনস্টাইন বললেন না, এটা আসলে স্থান ও সময়ের গঠন। ১৯১৯ সাল, বিশ্বজুড়ে বিজ্ঞানীরা প্রস্তুত হলেন একটা পরীক্ষা চালাতে। পরীক্ষা কি? আইনস্টাইন বলেছিলেন মাধ্যাকর্ষণ আলোকে বাঁকিয়ে দিতে পারে। তখন সূর্যগ্রহণের সময় তারকার আলো সূর্যের চারপাশ দিয়ে বাঁকিয়ে আসবে, এই বিষয়টা দেখা যাবে। বিজ্ঞানী আর্থার এডিংটন এই পরীক্ষা করলেন এবং তিনি আইনস্টাইনের ভবিষ্যৎবাণীকে সঠিক প্রমাণ করলেন। ব্যাস, পরদিন পত্রিকায় শিরোনাম, A new star in the sky, Mister Einstein. এখান থেকেই শুরু হয় তার বিশ্বজোড়া খ্যাতি। আইনস্টাইন রাতারাতি হয়ে গেলেন বিজ্ঞান জগতের সুপারস্টার। পেন মিডিয়াতে তার ছবি ছাপা হল, পত্রিকায় প্রতিদিন খবর। মানুষ বলতো, এই লোক নাকি বলেছে সময় ধীরে চলে। কেউ বুঝত, কেউ না বুঝেই মুগ্ধ হতো। তার বাদ দাও, স্কুলের বইয়ে ঢুকে গেলেন, ভাষণের আমন্ত্রণ এলো। ইউরোপ, আমেরিকা, জাপান সব থাটেই তিনি ছিলেন বিজ্ঞান আর বুদ্ধিমত্তার প্রতীক। অনেকেই তাকে ডাকতেন মডার্ন নিউটন বলেও। ১৯২১ সালে অবশেষে আইনস্টাইন পেলেন নোবেল পুরস্কার। কিন্তু অবাক করার মতো বিষয়, এই পুরস্কার তাকে আপেক্ষিকতা তত্ত্বের জন্য দেওয়া হয়নি। তিনি নোবেল পেয়েছিলেন ফটো ইলেকট্রিক এফেক্ট আবিষ্কারের জন্য, যা কোয়ান্টাম থিওরির ভিত্তি গড়েছে। আইনস্টাইন নিজেই মজা করে বলেছিলেন, লাগুক, আপেক্ষিকতা কেউ বুঝুক আর না বুঝুক, আমার তো নোবেল পেয়ে গেছি। এই খ্যাতির মাঝেও আইনস্টাইন ছিলেন খুবই সাধারণ মানুষ। তার পছন্দ ছিল ভায়োলিন বাজানো। পায়ে মোজা পরতেন না, কারণ উনি বলতেন আঙুল ফুটোকোটো হয়ে যায়। কোনো রাজকীয় পোশাক নয়, সাধারণ সোয়েটার আর চুল এলোমেলো। তাকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি সবসময় এত অগোছালো কেন? তিনি হেসে বলেছিলেন, আমি চুল আঁচড়াতে চাই না, কারণ চিন্তায় ব্যাঘাত ঘটে। এই সহজ সরলতাই তাকে আরও ভালোবাসার মানুষ করে তোলে।
আইনস্টাইন আমাদের শুধু বিজ্ঞান শেখাননি, তিনি শিখিয়েছেন কল্পনা করতে, প্রশ্ন করতে, সোজা পথে না গিয়ে নিজের মতো পথ খুঁজে নিতে। তার সবচেয়ে বিখ্যাত উক্তি ছিল, "Imagination is more important than knowledge." জ্ঞান প্রয়োজন, কিন্তু কল্পনা থাকলে তুমি মহাবিশ্ব ছুঁতে পারো। বন্ধুরা, এই ছিল আইনস্টাইনের খ্যাতির গল্প। এক পেটেন্ট অফিস থেকে শুরু করে কেমন করে তিনি হয়ে উঠলেন সময়ের আইকন। পরবর্তী পর্বে আমরা জানব আইনস্টাইনের জীবন থেকে রাজনীতি, শান্তি, মানবতা আর পারমাণবিক বোমার গল্প। সাথে থেকো, কৌতূহলী থেকো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং মনে রেখো, তোমার মাথার ভেতরেই লুকিয়ে থাকতে পারে পরবর্তী আইনস্টাইন।